চিকেন রোস্ট ছোট বড় সবাই তো খুব পছন্দ করি, কিন্তু রান্নার প্রক্রিয়াটা জটিল হওয়ার কারণে আমরা রান্নাটা করতে চাই না অথবা করি না। তো আজকে আমি বাসায় যেভাবে সবসময় চিকেন রোস্টটা তৈরি করে থাকি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপির ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো চলুন মূল ভিডিও শুরু করি। এখানে আমি একটা রোস্টের মুরগি নিয়েছি, এটা কক মুরগি নিয়েছি। তো এখানে 1 কেজি পরিমাণ আছে। তো মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি হালকা ছুরি দিয়ে ঘা করে নিয়েছি। তারপর এখানে আমি মুরগিটাকে ম্যারিনেট করে নিব। একটু ফুড কালার দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, অল্প পরিমাণে আদা রসুন। তারপর গাছ থেকে ছিঁড়ে তাজা লেবু পেড়ে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিব। আপনাদের লেবু গাছ না থাকলে কোনো সমস্যা নেই, বাজার থেকে কিনে ওটা কেটেও দিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে এবার রোস্টের যে মূল উপকরণগুলো আমি সেগুলোর কাছে চলে আসলাম। নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, পোস্তদানা, জিরা, আর এখানে জয়ফল, জয়ত্রী এবং স্টার মশলা, আর হচ্ছে চিনি, কাবাব চিনি। আর এখানে আস্ত কিছু মশলা নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম আর কিশমিশ। তো সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তা করে নিব। অলরেডি পেঁয়াজ বেরেস্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা কিভাবে করতে হয়। তো এবার আমি পেঁয়াজ বেরেস্তার তেলেই মাংসগুলোকে ভেজে নিব। তো মাংসগুলোকে কি পরিমাণে ভাজি ওটাই আপনারা দেখে বুঝে নেবেন। খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার কমও না, হালকা ব্রাউন কালার আসবে ঠিক ওই পর্যায়েই আমি মাংসগুলো ভেজে নিব। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কালারটা ঠিক কীরকম আসবে। এবার মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। আমি প্রথমে 4টে দিয়েছিলাম, পরে আবার দুটো দুটো করে ভেজে নিচ্ছি। সবগুলো মাংস ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা একটা বাটিতে তৈরি করে নিব।
প্রথমে দিয়ে দিলাম টক দই, এবার দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, আবারও আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, বাদাম বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জয়ফল জয়ত্রী বাটা, জিরা বাটা, কিশমিশ বাটা, পোস্তদানা বাটা, কাঁচামরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আস্ত মশলাগুলো নিয়ে নিলাম। 3টা এলাচ, দারচিনি এবং তেজপাতা টুকরো করে নিয়েছি। এবার গরম তেলে কিছু সময়ের জন্য ভেজে নিব। তারপর আমরা যে মশলাটা তৈরি করেছিলাম এই মশলাটা ঢেলে দিব। এবার মশলাটাকে খুব ভালোভাবে উপরে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় ওদিকেও খেয়াল রাখতে হবে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে এই পর্যায়ে এসে আমরা ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর এবার নিচ থেকে যেন পুড়ে না যায় আর মাংসগুলো যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এই জন্য আমরা এখানে দুধ দিয়ে দিলাম। অবশ্যই দুধটা দিতে হবে। এবার ঢেকে রান্না করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। তো 15 মিনিট পর আমার রোস্টের কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ। এবার এখানে ঘি দিয়ে দিলাম এবং উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। এবার আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে অল্প আঁচে রেখে দিব। আমি কিন্তু আজকের রোস্ট রেসিপির কোনো মশলা সিক্রেট করিনি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। চাইলে এইভাবে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ। আশা করি খুবই ভালো লাগবে।
রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে এরকম আরও সহজ রেসিপি আপনাদের কাছে সবার আগে আগে পৌঁছে যায়। তো আমার মেয়ে মাংসটা ছিঁড়ছিল, দেখেন কত সহজেই ছিঁড়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।